সামনেই আসতে চলেছে দুর্গাপুজো। বাঙালির সবচেয়ে বড় উৎসব হলো এই দুর্গাপুজো উৎসব। তাই বন্ধুরা, 2024 সালে দুর্গাপুজো কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি, মা দুর্গার আগমন ও গমন এবং তার ফলাফল আমি এবং অষ্টমী তিথির সময় ও পঞ্জিকা অনুযায়ী অষ্টমী তিথি অঞ্জলি কখন দেবেন তার সময় আমি জানিয়ে দিলাম। বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। 2024 সালে মহাপঞ্চমী পড়েছে 8ই অক্টোবর 2024 সাল বাংলার 21শে আশ্বিন মঙ্গলবার। দুর্গাপুজোর মহাষষ্ঠী পড়েছে 9ই অক্টোবর 2024 সাল বাংলার 22শে আশ্বিন 1431 সাল বুধবার। ষষ্ঠী তিথি শুরু হবে 8ই অক্টোবর 2024 সাল মঙ্গলবার সকাল 7টা বেজে 8 মিনিট থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 9ই অক্টোবর 2024 সাল বুধবার সকাল 7টা বেজে 35 মিনিট পর্যন্ত। মহাসপ্তমী পড়েছে 10ই অক্টোবর 2024 সাল বাংলার 23শে আশ্বিন 1431 সাল বৃহস্পতিবার। মহাসপ্তমী তিথি শুরু হবে 9ই অক্টোবর 2024 সাল বুধবার সকাল 7টা বেজে 30 মিনিট থেকে। মহাসপ্তমী তিথি সমাপ্ত হবে 10ই অক্টোবর 2024 সাল বৃহস্পতিবার সকাল 7টা বেজে 30 মিনিট পর্যন্ত। মহা অষ্টমী পড়েছে 11ই অক্টোবর 2024 সাল বাংলার 24শে আশ্বিন 1431 সাল শুক্রবার। অষ্টমী তিথি শুরু হবে 10ই অক্টোবর 2024 সাল বৃহস্পতিবার সকাল 7টা বেজে 25 মিনিট থেকে। অষ্টমী তিথি সমাপ্ত হবে 11ই অক্টোবর 2024 সাল সকাল 6টা বেজে 45 মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী 2024 সাল বাংলার 1431 সাল মহানবমী ও মহাদশমী একই দিনে হতে চলেছে। 12ই অক্টোবর 2024 সাল বাংলার 25শে আশ্বিন 1431 সাল শনিবার। মহা অষ্টমীর পুজো সময় স্বল্পতার জন্য ভোর ভোর মহা অষ্টমীর তিথি পূজা অনুষ্ঠিত হতে চলেছে। মহা অষ্টমীর দিন 6টা 24 মিনিটের মধ্যে আপনারা অষ্টমী পুজো হয়ে যাবে। যেহেতু 6টা 24 মিনিটের মধ্যে পঞ্জিকা অনুযায়ী পড়েছে, সেই কারণে সন্ধি পুজো শুরু হয়ে যাবে। সেই কারণে অষ্টমীর অঞ্জলি ভোর 6টা 45 মিনিটের মধ্যে দিয়ে দিতে পারবেন।
এরপরই সন্ধি পুজো শুরু হয়ে যাচ্ছে। মহানবমীর তিথি শুরু হবে 11ই অক্টোবর 2024 সাল শুক্রবার সকাল 6টা বেজে 48 মিনিট থেকে। নবমী তিথি সমাপ্ত হবে 12ই অক্টোবর 2024 সাল শনিবার ভোর 5টা বেজে 44 মিনিট পর্যন্ত। দশমী তিথি শুরু হবে শনিবার ভোর 5টা বেজে 44 মিনিট থেকে। বিজয়া দশমী তিথি সমাপ্ত হবে শেষ রাত্রি 4টে বেজে 54 মিনিট পর্যন্ত। পঞ্জিকা অনুসারে মা দুর্গা আসবেন দোলায়, অর্থাৎ পালকিতে। এর ফল হলো মরক। দোলাতে আগমনের ফল হলো দোলায়ং মকরং ভবতে, অর্থাৎ মহামারী বা মরক তুল্য বিষয় ভোগার সম্ভাবনা রয়েছে। মায়ের গমন হচ্ছে ঘটকে, অর্থাৎ ঘোড়াতে মা গমন করবেন। ফলাফল হচ্ছে এটি সামাজিক ও রাজনৈতিক অশান্তি ইঙ্গিত করে। তাই বন্ধুরা, মহালয়ের দিনটা আপনারা ভালোভাবে কাটান, আমার শুভেচ্ছা থাকলো।